দাদা কি করতেছ?
আর বলুনি, তরকারি এখন প্যাক করতেছি, বিদেশে বহুত প্রবলেম,
আহারে দাদা, জিন্দিগি তো বরবাদ।
জিন্দগি বরবাদ। দুবাই নতুন এসছো নাকি? এখানে
আমরা তো আগে তো ছিলাম কোম্পানি খানা ছিল, তখন তো আর এরকম কষ্ট ছিল না। তো এক জায়গার মাঝে আর আপনারা যারা এই যে প্যাকগুলা দেখতেছেন, যে কাগজের মাঝে ভরতেছে খানা, তারপরে তরকারি ভরতেছে, এটা একমাত্র যারা বিদেশ আসছে তারা বুঝতে পারবো যে এটা কি কি। আর যারা দেশে আছেন তারা তো বুঝতে পারেন না।
প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট। ডিউটি থেকে এসেই সবে রান্না হলো সাতটা থেকে, সকাল সাতটা থেকে রাত সাতটা মধ্যে ডিউটি, তারপরে খানা।
হ্যাঁ। আচ্ছা দাদা বলো তো, সকাল সকাল কয়টা বাজে উঠছো?
সকাল পাঁচটায় উঠতে হয় আমাদের, আমাদের উঠতে হয় পাঁচটায়, পাঁচটায় উঠলে ছটায় গাড়ি, সাতটায় হচ্ছে ডিউটি শুরু।
হ্যাঁ, আর রুমে আসছো কয়টায়?
রুমে এসছি আটটায়।
তো কয় ঘন্টা হলো এলা বলো?
আর বললে হবে চোদ্দ ঘন্টা ডিউটি হয়ে গেছে টোটাল।
আর রান্না করছো, খানা বানাইতে কতক্ষণ লাগছে?
খানা বানাতে দু ঘন্টা, চুলো পাবো নি, লাইন দিয়ে চুলো নিতে হবে।
ষোলো সতেরো ঘন্টা ডিউটি করার পর একজন মানুষের শরীর কিভাবে চলতো? আসলে প্রবাসীরা মানুষ না, তারা যেন একটা মেশিন, মেশিনের মতো কাজ করতে হয়।
প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট। যে একমাত্র বিদেশে এসেছে সেই একমাত্র জানে বিদেশের মজা কত।
আমার কলিকাতার দাদা খুব ভালো রান্না করে, ওনার রান্না আমি খেয়েছি, খুব চমৎকার রান্না করে। তো দাদার জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। পাশাপাশি এই প্রবাসে যারা আছে, রেমিটেন্স যোদ্ধা যাদেরকে বলা হয়, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, যে কেউ হতে পারে, যারা এই প্রবাসে আছে সবার জন্য দোয়া করবেন। সবাই যেন এই প্রবাস থেকে কষ্ট করার পর একটা সুন্দর এবং সাফল্য জীবন যেন নিতে পারে, এ আশা
ইনশাল্লাহ
সবাই দোয়া করবেন। আর যারা দেশের আছে, দেশের মানুষ আছেন, তারা ভিডিওটা
বেশি বেশি করে শেয়ার করবে
শেয়ার করে দিবেন ভিডিওটা, যাতে যারা প্রবাসে আসে নাই একটু দেখুক। হয়তোবা মনে করতে পারে দেখা নেই কি আছে, আসলে অনেকেই যারা নাই প্রবাসে, যা অনেকেই আছে অনেক রকমের কষ্ট করতেছে, আর অনেকে আছে আরামসে আছে। যারা সুখী আছে তাদের তো কোনো সুখের সীমা না, যারা কষ্টে আছে তাদের কষ্টের কোনো শেষ নেই। যাই হোক দাদা, শেষ কিছু বলে দাও।
ইনশাল্লাহ। সকল ভালো থেকো আর আমাদের জন্য একটু দোয়া করো, খুব কষ্ট।
আচ্ছা, আল্লাহ হাফেজ।